তার অভিনয় গুণমুগ্ধ বহু। তবে সম্প্রতি অটিস্টিকদের নিয়ে বেফাঁস মন্তব্য করায় যৎপরোনায় ট্রোলড হন সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। এদিন ক্ষমা চেয়েও প্রশ্ন ছুড়লেন তিনি। এই দিন একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে একটি মেয়েকে নির্দিষ্ট মুদ্রা করতে বলা হচ্ছে। সে সেটা করে দেখিয়ে বলে, কেন তুই একাই পারিস নাকি? এটার জবাবে পাশ থেকে একজন বলে ওঠেন, এই মা, আমি তো ভাবতাম তুই অটিস্টিক চাইল্ড, অটিস্টিকদের তো নড়ে না, আমি তো জানতাম তুই পাগল। পাশ থেকে সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় বলে ওঠেন, যে বলেছে সে বুঝি নয়, সে তো পুরোই তার কাটা, বাড়িতে রেখে এসেছে।
আরে এরকম কর, এরকম কর। এবার দেখ তো করে আঙুলটা নড়ছে কিনা। নড়ছে?
কেন তোর একার নড়বে নাকি?
এ মা, আমি তো ভাবলাম তুই অটিস্টিক চাইল্ড, অটিস্টিক চাইল্ডদের তো নড়ে না। আমি তো জানতাম তুই পাগল।
আমি আগে পাগল ছিলাম, এখন সুস্থ হয়ে গেছি।
যে বলছে সে বুঝি নয়, যে বলছে সে বুঝি নয়, সে তো পুরো তারটাই বাড়িতে রেখে এসেছে।
ও তো পুরো ওয়্যারলেস, ও হলো ওয়্যারলেস।
এই ভিডিও অমৃতা মুখোপাধ্যায় নামক এক মহিলা তথা স্পেশাল চাইল্ডের মা এবং শিক্ষিকা শেয়ার করেন। সেখানেই তার সঙ্গে আরও অনেকে অভিনেত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন এবং অবিবেচকের মতন কথা বলায়। একজন লেখেন, কিচ্ছু বলার ভাষা নেই, তবে যে কথাটা বলল তাকে দেখতে পেলাম না। আবার কেউ লেখেন, তোলামুলি বাড়ির বউয়ের থেকে এর চেয়ে বেশি কি প্রত্যাশা করো। অমৃতা নিজে লেখেন, অটিস্টিক চাইল্ড তাহলে একটি গালাগালি তো। আমি কিন্তু এখনো বিশ্বাস করি অভিনয় বা শিল্পের প্রথম শর্তই হলো স্বচ্ছতা, সহানুভূতি এবং সহযোগিতা। এই ভদ্রমহিলা অভিনেত্রী শুনলাম। কি জানিয়েছেন সুদীপ্তা? এই ভিডিও ভাইরাল হওয়ার পর সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের সেটে তারা ব্রেনস্টর্মিং গেম খেলছিলেন, তখনই এই ভিডিওটা করা হয়েছে। সমাজ মাধ্যমে পঞ্চায়েত বসে যায় অভিনেতা অভিনেত্রী কিছু বলে ফেললেই। কুৎসিত আক্রমণ চলে ব্যক্তিগত জীবন নিয়ে, এটা কি কাম্য? সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, তিনি জানেন যে অটিস্টিক শিশুদের বাবা মায়ের মনের ওপর দিয়ে কি যায়, তাই তিনি এমন বিষয় নিয়ে কখনোই রঙ্গ করবেন না। তবে তাকে এই দিন যে নানা কটাক্ষ করা হয়েছে, বিশেষ করে তার স্বামী বা শ্বশুরবাড়ির লোকজন রাজনীতির সঙ্গে জড়িত, সেটা টেনে সেটার জবাবে অভিনেত্রী বলেন, আমি বিনোদন দুনিয়ার, আমার শ্বশুরবাড়ি রাজনীতির সঙ্গে যুক্ত, আমি সেটার প্রভাব খাটিয়ে কাজ পাই না, তাহলে এই কথাগুলো কেন? অভিনেত্রী জানতে চান, যারা খ্যাতনামা, যারা জীবনে সফল, তাদের নিয়ে কি তাই অসফল ব্যক্তিরা হীনমন্যতায় ভোগেন, খুদ ধরে নাকাল করতে চান? তবে তিনি এই দিন ক্ষমাও চান তার বলা কথার জন্য। বলেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের কথা বলা যদি অজান্তে কাউকে আঘাত দিয়ে থাকে সেটার জন্য আমরা দুঃখিত।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।